মালয়েশিয়ার রাজা কি জন্মসূত্রে ক্ষমতায় আসেন? না, বরং প্রতি পাঁচ বছর পর পর নির্বাচিত হন। বিশ্বের অন্যতম অভিনব রাজতন্ত্রের গল্প জানতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মালয়েশিয়া হলো তেরোটি রাষ্ট্র এবং তিনটি ঐক্যবদ্ধ প্রদেশ নিয়ে গঠিত দক্ষিণ-পূর্ব এশিয়ার একটি দেশ, যার মোট আয়তন তিন লক্ষ উনত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। মালয়েশিয়ার বর্তমান রাজতন্ত্রের শিকড় শত শত বছর পুরনো। চোদ্দশো সালে পারামেসওয়ারা নামে এক শাসক মালাক্কা সালতানাত প্রতিষ্ঠা করেন, যা আধুনিক মালয়েশিয়ার সাংস্কৃতিক ও রাজনৈতিক ভিত্তি তৈরি করে। কিন্তু উনিশশো সাতান্ন সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পাওয়ার পর মালয়েশিয়া একটি নতুন শাসন ব্যবস্থা চালু করে, যেখানে রাজা উত্তরাধিকার সূত্রে নয়, বরং নির্বাচিত হন। এখন প্রশ্ন হলো, মালয়েশিয়ার রাজা নির্বাচিত হন কিভাবে? মালয়েশিয়া তেরোটি রাজ্যের মধ্যে নয়টি রাজ্যের নিজস্ব শাসন ব্যবস্থা বা সুলতান রয়েছেন। তারা কনফারেন্স অফ রুলস নামে একটি বিশেষ পরিষদে একত্র হয়ে গোপন ভোটের মাধ্যমে নতুন রাজা নির্বাচিত করেন। রাজা হতে হলে পাঁচটি ভোট অবশ্যই পেতে হবে। তবে যদি কোনো কারণে সেটি না হয় বা সিরিয়ালে থাকা সুলতান দায়িত্ব নিতে অস্বীকৃতি জানান বা অযোগ্য বিবেচিত হন, তাহলে পুরো প্রক্রিয়াটি পুনরায় হবে। সেক্ষেত্রে ব্যালটে এর পরের রাজ্যের সুলতানের নাম থাকবে। গোপন ভোটিং হবে, যেখানে নয় জন সুলতান ব্যালট পেপারের মাধ্যমে ভোট দেবেন। তবে কোন সুলতান কিভাবে ভোট দিয়েছেন তা যাতে গোপন থাকে সেটি নিশ্চিত করতে নয় রাজ্যের নয় শাসককে সংখ্যাবিহীন ব্যালট পেপার দেওয়া হয়, আর সাথে দেওয়া হয় একই রকমের কলম ও কালি। আর এভাবেই প্রতি পাঁচ বছর পর পর একজন নতুন রাজা নির্বাচিত হন। দুই হাজার উনিশ সালে মালয়েশিয়ার সর্বশেষ রাজা নির্বাচিত হয়েছেন পাহাং রাজ্যের রাজা সুলতান আবদুল্লাহ। রুশ সুন্দরীকে বিয়ের পর সুলতান মোহাম্মদ পঞ্চম সিংহাসন ত্যাগ করলে দেশটির শাসক পরিষদ কাউন্সিলস অব রুলস তাকে পরবর্তী রাজা হিসেবে বেছে নেয়। আচ্ছা, আপনি ভাবছেন এই রাজার ক্ষমতা কতটুকু? ভিডিওটি না কেটে পরবর্তী অংশ দেখুন। মালয়েশিয়ার রাজা একজন সাংবিধানিক প্রধান, তবে কার্যনির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে। তবে কিছু গুরুত্বপূর্ণ ক্ষমতাও তার রয়েছে, যেমন প্রধানমন্ত্রী নিয়োগ, সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ প্রধান, আইন অনুমোদন, ইসলামের সর্বোচ্চ রক্ষক। তবে গত কয়েক বছরে, বিশেষ করে দুই হাজার বিশ সালের পর রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে রাজাকে বেশি সক্রিয় ভূমিকায় দেখা গেছে। এমনকি তিনি তিনজন প্রধানমন্ত্রীও নিয়োগ দিয়েছেন। এছাড়াও রাজার সমালোচনা করলে জেলের ঝুঁকি আছে। সম্প্রতি রাজার পদত্যাগের পর অনলাইনে নজরদারির মাধ্যমে রাজার সমালোচনা হয়েছে এমন কয়েকজনকে চিহ্নিত করে নানা শাস্তিমূলক ব্যবস্থা দেওয়ার ঘটনা ঘটেছে। সূত্র বিবিসি বাংলা। বিশ্বের অন্যান্য রাজতন্ত্রের তুলনায় মালয়েশিয়ার পদ্ধতি একেবারেই ব্যতিক্রমী। যেখানে ব্রিটেন, থাইল্যান্ড বা জাপানের রাজা উত্তরাধিকার সূত্রে ক্ষমতা পান, সেখানে মালয়েশিয়ার রাজাকে প্রতি পাঁচ বছর পর নির্বাচিত হতে হয়। এতে একদিকে রাজতন্ত্রের ঐতিহ্য রক্ষা হয়, আবার গণতন্ত্রের নীতিও বজায় থাকে। আপনার কি মনে হয়, মালয়েশিয়ার এই নির্বাচিত রাজতন্ত্র বিশ্বের অন্যান্য দেশে চালু হওয়া উচিত? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।